আসসালামু আলাইকুম, welcome to Infinix showroom Uttara. Infinix Bangladesh থেকে সোহেল কবির রানা। আজকে আমি একটা স্পেশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের প্রত্যেকটা মডেল আপনি ক্রেডিট কার্ড ছাড়া কিস্তিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অনলি আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের প্রত্যেকটা মডেল আপনি কিস্তিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমাদের কিস্তি অফারটা হচ্ছে আপনি 4 মাসের কিস্তি, 6 মাসের কিস্তি এবং 9 মাসের কিস্তির সুবিধা পাচ্ছেন। সেই ক্ষেত্রে আমাদের লো রেঞ্জের ফোন থেকে শুরু করে হাই রেঞ্জের ফোন, আমাদের এই যে অফিসিয়াল এখন ট্যাব আসছে, official tab GT30 pro, Note 50, Note 50 pro, যতগুলো আমাদের অফিসিয়াল মডেল আছে সবগুলো আপনি নিতে পারবেন। শুধুমাত্র অল্প কিছু 15-20%, 15% ডাউন পেমেন্ট নিতে পারবেন। যেমন আমাদের হট 60 I এর ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 3200 টাকা, হট 60 প্রো ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 4950 টাকা এবং হট 60 প্রো প্লাস এর ডাউন পেমেন্ট হচ্ছে 5524 টাকা একদম। এবং নোট 60 যদি যাই, নোট 60 আপনার 6064 টাকা ডাউন পেমেন্ট এবং নোট 60 প্রো হচ্ছে 6704 টাকা ডাউন পেমেন্ট। আপনি এই অল্প এবং আমাদের স্পেশাল যে ট্যাব আসছে বা আমাদের এক্সপার্ট 6/128, 8/256, এই যতগুলো আমাদের অফিসিয়াল মডেল সবগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন ক্রেডিট কার্ড ছাড়া। সেই সুবিধা পেতে অবশ্যই চলে আসুন আমাদের অফিসিয়াল আউটলেট। আমাদের অফিসিয়াল ব্রাঞ্চ হচ্ছে উত্তরা আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, 4, শপ নাম্বার হচ্ছে 54 নম্বর। হ্যাঁ, তবে অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং ফোন রিলেটেড যত আপডেট ইনফরমেশন আপনার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের অফিসের আউটলেটে চলে আসবেন। আসসালামু আলাইকুম।